আমাদের এখানে যে একটা মেশিন আছে জোজি কোম্পানি জোজি কোম্পানি জোজি কোম্পানি ছয় হাজার মডেল ছয় হাজার মডেল হ্যাঁ জোজি কোম্পানি ছয় হাজার মডেল এই মেশিনটা অনেক সুন্দর এটা কিছুদিন চলছে এই মেশিনটা কিছুদিন চলছে কালার কন্ডিশন কিন্তু যা আছে তাই অনেক ফ্রেশ একদম অরিজিনাল টেবিল স্ট্যান্ড হ্যাঁ অরিজিনাল টেবিল স্ট্যান্ড কালার কন্ডিশন যা আছে তাই এটা নতুন দাম হয়েছে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা আমার থেকে আমার কাছে নতুন নিতে পারবেন এটা নতুন চৌত্রিশ হাজার পাঁচশো

এটা হোক কম রাখার জায়গা হোক এটা প্রাইস দিছেন কত এটা হচ্ছে প্রাইস 22000 টাকা 22000 টাকা এই জালটা আছে অটো জ্যাক কোম্পানি জ্যাক কোম্পানির অটো মেশিন না অটো কোম্পানি অটো ওভারলক এটা যদি কেউ নিতে চান 22000 টাকা 22000 টাকা এখানে মেশিন আছে মেকি কোম্পানি ফুল অটো মেশিন ফুল অটো মেশিন মেকি মেকি কোম্পানি ফুল অটো মেশিন কেউ যদি নিতে চান এটা নিতে পারে এটি আজকার জন্য বিশ হাজার টাকা বিশ হাজার টাকা অটো ব্যাগ স্টেজে অটো ফিট উঠবে মানে মেকি কোম্পানি আপনার ফুল অটো মেশিন ফুল অটো মেশিন অটো কোম্পানি যে মেকি কোম্পানি ফুল অটো মেশিন মাত্র 20000 করে যায় ফুল অটো মেশিন কাটবো অটো ব্যাগ স্টেজ অটো ভিতরে 20000 করে এখানে কি দাম আছে 20000 এটা হচ্ছে অ্যাপ ফর না জ্যাকে অ্যাপল মেশিন অ্যাপল মেশিন যা কোম্পানি এইটা আমার কাছে আছে এটা এখানে মাল আছে এক পিস এখানে নাই এটা যদি কেউ নিতে চান 22000 টাকা 22000 টাকা হ্যাঁ অ্যাপল মেশিন অনেক খোঁজা আছে নাইন অন মেশিনও কিন্তু আমার কাছে আছে

কাঞ্চাই কাঞ্চাই কোম্পানি ফেডলক মেশিন ফেডলক কাঞ্চাই কোম্পানি আর কাঞ্চাই কোম্পানি ফেডলক মেশিন একবারে ফ্রেশ কন্ডিশন তো অমর কিন্তু অফিস হয়নি যে অবস্থায় আছে দুই আদি কিন্তু এই যে দাগ দুইটা দেব এটা এটা প্রাইস দিন কত এটা প্রাইস মাত্র 22000 টাকা 22000 টাকা 22000 টাকা এই যে এটা আছে স্ন্যাপ বাটন মেশিন স্ন্যাপ বাটন হ্যাঁ এটা হইছে স্ন্যাপ বাটন মেশিন এটা অটো দাও এটা ডাইরেক্ট দেয় মেশিন অটো দাও মেশিন এটা এনটেক প্যাকেট কেউ যদি নিতে চান

এটা পেকেট আছে এটা যদি নিতে চান মাত্র 27000 তিন বছরের গ্যারান্টি তিন বছরের গ্যারান্টি এইটা হইছে তিন বছরের সার্ভিস কিন্তু গ্যারান্টি নাই গ্যারান্টি কিন্তু এটার দাম মাত্র 25000 টাকা 25000 হাজার টাকা তিন বছরের ওয়ারেন্টি এই যেটা মেশিন আছে সুই পাওয়ার সুই পাওয়ার হ্যাঁ অনেক সুন্দর করছে কন্ডিশন কন্ডিশন এইটা তিন বছরের গ্যারান্টি আজকের জন্য টাকা

আপনার ঠিকানাটা বলবেন আমার ঠিকানা দিয়েছে ঢাকা কেলানিগঞ্জ ঢাকা তেরোশো দশ তেরোশো দশ তেলঘাট মোসালিন সুইন সেন্টার এটা মোবাইল নম্বর দিয়েছে জিরো ওয়ান সেভেন থ্রি সেভেন নাইন সিক্স এইট ডবল সিক্স ফোর আমাদের মেশিন নিতে গেলে দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন মেশিন পোষায় যাবে টাকাটা সারাই নেবেন আমাদের না দেখে কেউ টাকা দেবেন না প্রতাপকের পাল্লায় পড়বেন না তো প্রিয় দর্শক যে নাম্বারটি বলো অবশ্যই স্ক্রিনে দেওয়া থাকবে আপনার সরাসরি এই নাম্বার দিয়ে ভিডিও কল দিয়ে বেশি দেখতে পাবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন আলাইকুম